Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে রোমানিয়াতে আসতে চাচ্ছেন এবং রোমানিয়া সম্পর্কে প্রতিদিনই তো কোনো না কোনো আপডেট পাওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তবে আজকের বিষয়টা হচ্ছে s.r.l। রোমানিয়া একটি ওয়ার্ক পারমিটের সময় অবশ্যই দেখবেন একটি ওয়ার্ক পারমিটের কোম্পানির সাথে একটি s.r.l লেখাটা থাকে এবং s.r.l লেখাটা সম্পর্কে কিছু বিস্তারিতভাবে কিছু তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। ইভেন রোমানিয়াতে যে কোনো কোম্পানি যদি ওপেন করেন তাহলে এই যে s.r.l লেখাটা অবশ্যই দেখতে পাবেন। এটা ছোটো হোক আর মাঝারি ধরনের যে কোনো কোম্পানি হোক। তবে এই কোম্পানিটা ওপেন করতে হলে আপনাকে মিনিমাম একজন শেয়ার হোল্ডার লাগবে এবং এর পুরা মিনিংটা হচ্ছে যে limited liability company, যেটা সংক্ষেপে s.r.l। ইতিমধ্যে আমার এই ভিডিও স্ক্রিনে অবশ্যই আপনারা দেখতেছেন S.R.L। So এই রোমানে প্রত্যেকটা কোম্পানির পিছনে বা একটা সিম্বল হিসাবে এবং রোমানের ভাষায় এর অর্থ হচ্ছে যে সুকাতিয়া কো রেসপন্সরিয়া লিমিটিয়া। রোমানের ভাষা রয়েছে এবং ইটালি ভাষাও রয়েছে, স্প্যানিশ ভাষা রয়েছে। কয়েকটা দেশে এই অক্ষরটা আপনারা পাবেন প্রত্যেকটা কোম্পানিতে। আপনি ইটালিতেও পাবেন, স্পেনে পাবেন, রোমানিয়াতেও পাবেন এবং এক একজনের ভাষা এক একভাবে তারা বলতেছে এবং এটা প্রত্যেকটা কোম্পানির সাথে এটা সংযুক্ত থাকে। অর্থাৎ যে কোনো ছোটো থেকে মাঝারি ধরনের কোনো কোম্পানি যদি ওপেন করতে হয় এই রোমানিতে, অবশ্যই আপনার এই ধরনের লেখাটা দেখতে পাবেন এবং এটা একটা সিম্বল। এবং যে কোনো ছোটো হোক না কেন কোম্পানি, আপনি যদি একটা মুদি দোকানে ওপেন করেন দেখবেন যে এই অর্থটা পাবেন একটা কোম্পানির পাশে, অর্থাৎ লাস্টে পাবেন। তো এখানে ক্যাপিটাল বলতে আপনি 200 লে থেকে শুরু করে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন আপনার লে ইনভেস্ট করতে পারবেন। এবং এটার মধ্যেও আরও দেখাচ্ছে যে মিনিমাম একজন শেয়ার হোল্ডার এখানে ইনভলভ থাকবে। তো কোম্পানির এই যে s.r.l সম্পর্কে হয়তো পারে অনেকেই জানে, আবার অনেকেই জানে না। কোম্পানি একটি ওয়ার্ক পারমিটে ওঠানোর সময় এই অর্থটা অবশ্যই দেখবেন। ইতিমধ্যে আমার ভিডিও স্ক্রিনে অবশ্যই দেখতেছেন একটা ওয়ার্ক পারমিটের সাথে যে একটা কোম্পানির নাম আছে, নামটা যদি আমি মুছে দিয়েছি এবং ওয়ার্ক পারমিটের সাথেই অর্থাৎ যে কোম্পানির নামটা আছে এই কোম্পানির নামের সাথে দেখবেন যে s.r.l লেখা আছে।
সো এরকম ছোটোখাটো অনেক বিষয় নিয়ে আমি আপনাদেরকে শেয়ার করব, একটি ওয়ার্ক পারমিট থেকে শুরু করে ভিসা প্রসেসিং এবং এখানে যেহেতু এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়া থাকা অবস্থা প্রতিদিনও তো কোনো না কোনো তথ্য আমি আপনাদেরকে শেয়ার করতে যাচ্ছি। তো এটাও একটি ওয়ার্ক পারমিটের মধ্যে ইনভলভ ছিল এবং এই তথ্যটা আমি আপনাদেরকে শেয়ার করলাম। হয়তো পারে এই জিনিসটা কেউ বোঝে না বা s.r.l কী। তো s.r.l হচ্ছে একটা রোমানে একটি কোম্পানি ওপেন করার সময় যে কোনো কোম্পানির একটা সিম্বল হিসাবে তারা ইউজ করে। ইভেন আপনারা যদি আইজিআই ডিপার্টমেন্টেও ঢুকেন তাও দেখতে পাবেন বিভিন্ন কোম্পানির নাম অনুযায়ী। এবং রোমানে every company short in the last symbol হিসাবে তারা এটা ইউজ করে। তো আমি আজকে আপনাদেরকে বোঝালাম যে s.r.l সম্পর্কটা কী এবং এটা কোথায় ইউজ হয় এবং এটা কোথায় এই জিনিসটা দেখতে পাওয়া যায়। হয়তো পারে যারা নতুন একটি ওয়ার্ক পারমিট পায় তারা এই জিনিসটা সম্পর্কে জানে না এবং একটি ওয়ার্ক পারমিটের সাথে দেখবেন যে একটা কোম্পানির নামের সাথে অবশ্যই এটা লাস্টে এটা দেওয়া থাকে। তো এটাই আমি আপনাদেরকে বোঝালাম। হয়তো পারে অনেকে জানে, আবার হয়তো পারে অনেকে জানে না।
তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে কমেন্ট করবেন। ও হ্যাঁ, অবশ্যই আমার এই ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে অন্যান্য ভিউয়ার্সরা আমার ভিডিওটি দেখতে পারে।